শুভ দুপুর সবাইকে। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যে গরম পড়েছে, তো আছি সব কিছু মিলে বেশ ভালোই আছি। সব কিছুই তো উপভোগ করতে হয়, তাই না? যেমন বেশি শীত পড়লে আমরা শীতটাকে যেমন উপভোগ করি, আর বেশি গরম পড়েছে তো এটাও উপভোগ করছি। তো কি আর করার, কিছু করার নেই, মেনে নিতেই হবে প্রকৃতির নিয়ম। তো এই তো আজকে দেখতে থাকুন আমাদের নতুন ভিডিওটি, আমাদের নতুন দিনের নতুন কাজ, কাজগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই তো দেখতে থাকুন।
চলে আসলাম তৃতীয় দিনের অফিস ডিউটি করে।
ঈদের মধ্যেও বন্ধ নাই,
ঈদের মধ্যেও কোনো ছুটি নাই, চলছে। এই যে ডিউটির খাতা। আজকে আমরা নতুন কিছু মেহমান আনছি, এই সেগুলো আমার মনে হয় দেখানো উচিত। কে বাবা? হ্যাঁ,
আমাদের নতুন সদস্য এসেছে।
ঠিক আছে।
এইটা এটা দুষ্ট, এটা দুষ্টু।
না, দুষ্ট বলে না।
পায়ের মতো কি বড়াইছে। তো এই যে আমাদের বাড়িতে করলা গাছ হয়েছে, এখানে চার পাঁচটার মতো হয়েছে মনে হয়। তো এটা বড় হয়েছে, এটা একবারে ছোট, আর এগুলি হচ্ছে যে। তো মা হচ্ছে এখানে যে জামা কাপড় ভিজাইছে, মানে এটা আমরা হচ্ছে কি ঝুড়িটাকে একবার ফুল করে তারপরে জামা কাপড় ধুই, নাইলে বিরক্ত লেগে যায়। অবশ্য আমি ধুই না, যাই হোক।
আমাকে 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 দেখা।
ও এই যে এইটা, এটা
আমি ঘুরছি গাইস,
হ্যাঁ
আমি মাকে হেল্প করছি।
তাই নাকি? আচ্ছা।
আজকে আমাদের রান্নার মেনুতে ছিল ঢেঁড়স ভাজি, চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ডিম আমলেট করে পাতলা ঝোল, আর হচ্ছে সাজনা বটি, মানে সাজনা দিয়ে সরিষা দিয়ে। আজকে সিম্পল খাবার কিন্তু বেশ মজার ছিল রান্নার মানে খাবারগুলো। তো এই তো আজকে আমাদের বাসায় আসছিল আমার মামা, মাসি আর হচ্ছে ভাই। তো হঠাৎ করেই মাসিরা আসছে, আমাদের অনেক ভালো লাগছে, সময়টা অনেক ভালো কাটছে সবার সাথে। তো অনেক মজা করছি সবাই মিলে। তো এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।